মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদত আর তার গোলামির জন্য বানাইলেন। এমন কোনো মানুষ নাই যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ পাক বানাইছেন। পৃথিবীর ভিতরে আমরা যত নিয়ামত আল্লাহর দেখি, প্রত্যেকটা নিয়ামত আল্লাহ পাক আমাদের জন্য বানাইলেন। আর আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র তার জন্য আল্লাহ পাক রিজার্ভ করে আমাদেরকে পৃথিবীর ভিতরে আল্লাহ পাক পাঠায়া দিলেন। মুসলমান ভাইরা আমার, যেহেতু প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আসার মৌলিক এবং মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আল্লাহ, আল্লাহর ইবাদত করা, এই জন্য সঙ্গত কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম যেই ঘরটা বানাইলেন সেটা হচ্ছে তার ইবাদতের ঘর। যেহেতু একজন মুমিন পৃথিবীতে আসার পরে তার মৌলিক উদ্দেশ্য হবে আল্লাহর গোলামি করা, আর আল্লাহর ইবাদত করতে হলে জায়গার প্রয়োজন হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীতে যেই ঘরটা তৈরি করলেন সেটা হলো কাবা। আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে আমাদেরকে জানায় দেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, নিশ্চয় পৃথিবীর সর্বপ্রথম ঘর যা মানুষের কল্যাণে বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যা অবস্থান অবস্থিত হলো মক্কা নগরীতে, ওয়া হুদাল লিল আলামিন, এবং যেই ঘরটা হলো পুরো জগৎবাসীর জন্য হেদায়েত। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক সর্বপ্রথম ঘর বানাইলেন ইবাদতের ঘর। এখন ইবাদতের ঘরের ভিতরে যদি ইবাদত করতে হয়, ইবাদতের ঘরের সঙ্গে একজন মুমিন সম্পর্ক করতে হবে। এখন কোন তরিকায় কোন পদ্ধতিতে সম্পর্ক করা যাবে, এই পদ্ধতি যদি না জানা থাকে তাহলে একজন মানুষের পক্ষে ইবাদতের ঘরের সঙ্গে সম্পর্ক করা আর ইবাদত করা কিন্তু সম্ভব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের ঘরের সঙ্গে সম্পর্ক করার পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যাকে পৃথিবীতে পাঠাইলেন তিনি কোনো সাধারণ মানুষ না, বরং তিনি হলো আল্লাহর একজন পয়গম্বর। মুসলমান ভাইরা রে আমার, শুধুমাত্র কেবলমাত্র নামাজ পড়লেই নামাজ হয় না, অর্থ সম্পদ থাকলে যাকাত দিলেই শুধুমাত্র যাকাত হয় না, রমজান মাসে রোজা রাখলে রোজা হয় না, আরো অন্যান্য ইবাদতগুলো যদি ইবাদত হিসাবে পালন করা হয়, যথাযথভাবে পালন না করলে সেটা ইবাদত হয় না। বরং ইবাদত ইবাদত হতে হলে নির্ধারিত পন্থা এবং পদ্ধতিতে আল্লাহর ইবাদত করতে হয়। আল্লাহ যদি দুনিয়াতে সর্বপ্রথম তার পয়গম্বরকে সর্বপ্রথম মানুষ হিসাবে প্রেরণ না করে একজন পাবলিককে আল্লাহ পাক যদি দুনিয়ায় পাঠায়া দিতেন, তাহলে দুনিয়ায় ইবাদতের ঘরে কিভাবে ইবাদত করতে হবে এইটা কিন্তু কখনোই জানা সম্ভব ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে মানুষ তৈরি করলেন উনি একজন নবী, আবার সর্বপ্রথম যে ঘর বানাইলেন সেটা হলো আল্লাহ। মুসলমান ভাইরা আমার, কাবা যেমন আল্লাহ তাআলার ঘর।